এবার একটু শহরের পুজো দেখাই। Kalighat মিলন সংঘ, সেখানে চতুর্থীর ভিড় নজরে আসছে। এবার ৮২তম বছরে পড়েছে এবার কালীঘাট মিলন সংঘের পুজো এবং এবারের থিম উত্তরণ। যে মণ্ডপ সজ্জা আপনারা দেখতে পাচ্ছেন কালীঘাট মিলন সংঘ, সেখানে চতুর্থীর ভিড়। ৮২তম বছরে এবারের থিম উত্তরণ। এই মুহূর্তে সেখান থেকেই আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, তুমি সকাল থেকেই বিভিন্ন ছবি আমাদের দেখাচ্ছ, আর এই মুহূর্তে তুমি রয়েছো কালীঘাট মিলন সংঘে। সেখানে ঠিক কিরকম মণ্ডপ সজ্জা হয়েছে এবং তাদের যে এবারের থিম উত্তরণ কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে?
দেখো অনিন্দিতা, কালীঘাটের পুজোগুলোতে আসলে একদিকে যেমন থিমের পুজোর একটা মণ্ডপ সজ্জাও থাকে, তার পাশাপাশি এখানে পাড়ার সেই পুরনো সাবেকি যে পুজো মণ্ডপ সেই ধরনের একটা ফিল কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ যেখানে মানে সেই রকম ভিড় সবসময় থাকবে সেই রকম ব্যাপার নয়, তবে পাড়ার লোকেরা এসে বসতে পারেন, কিছুক্ষণ গল্প করতে পারেন, সেই রকম একটা আমেজ কিন্তু মুখ্যমন্ত্রীর পাড়ার যে পুজো কালীঘাট মিলন সংঘ সেখানে পাওয়া যায় পুরোপুরিভাবে। এই মুহূর্তে আমি কালীঘাট মিলন সংঘে রয়েছি, আর সেখানকার যে ভাবনা এবছর উত্তরণ, মূলত শহর কলকাতায় যেভাবে আস্তে আস্তে পুরনো শহর কলকাতা নতুন শহরে উত্তরণ হয়েছে, সেই ভাবনাকেই তারা ফুটিয়ে তুলেছেন তাদের এই মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। একদিকে যেমন দেখছো সেই সাবেকি ছাঁচের মাতৃমূর্তি, সেই মাতৃমূর্তির পাশাপাশি এই মণ্ডপ সজ্জায় আলাদাভাবে নজর কাড়বে এখানে বিভিন্ন রকম পাতা দিয়ে মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। এই জায়গাতে তোমাকে একটা ছবি ছোট্ট করে দেখাবো। যে জায়গায় আমি রয়েছি সামনে এই যে পাতাগুলো দেখছো এগুলো অশ্বত্থ পাতা। এরকম গোটা মণ্ডপ সজ্জায় বট, অশ্বত্থ, শাল বিভিন্ন পাতা ব্যবহার করা হয়েছে এবং তা দিয়েই একেবারে বলা যেটা ভালো এরকম পাতা, তার পাশাপাশি নতুন শহরের যে বিভিন্ন মূর্তি সেই হিসেব করে গোটা এই মণ্ডপকে সাজানো হয়েছে। এই গোটা মণ্ডপ সজ্জায় যেমন এখন দিনের বেলা একরকম দেখছো, রাতের বেলা এর রং কিন্তু পুরোপুরি পাল্টে যায়। তাই যারা উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা যারা প্যান্ডেল হপিং শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই, কালীঘাট মিলন সংঘ কিন্তু অবশ্যই একটা মাস্ট গো ডেস্টিনেশন হতে পারে। কেননা ৮২ বছরের পুজো, দীর্ঘদিনের পুজো, কালীঘাট সংলগ্ন অঞ্চলে প্রচুর পুরনো পুজো রয়েছে, আমরা জানি দক্ষিণ কলকাতার বেশ নামকরা পুজো এই কালীঘাট মিলন সংঘ। সেই পুজো কিন্তু এবছর তাদের এত সুন্দর একটা ভাবনা দিয়ে এবছর চমকে দিতে চলেছে দর্শকদের, তা বলাই যায়। অনিন্দিতা।
একেবারেই সান্নিক, সেই ছবি আমরা তোমার মাধ্যমে দেখলাম যেখানে সুন্দর কারুকার্য, তারই সঙ্গে অশ্বত্থ পাতা দিয়ে সুন্দর মণ্ডপ সজ্জা। অনেক ধন্যবাদ তোমায় সান্নিক।